হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার mr meat নিয়ে আমরা চলে এসেছি। তো এবার ভাই আমরা করবো ভাই পুলিশ এসকেপ।
হ্যাঁ ভাই চলো ভাই, mr meat আরেকবার খেলেছিলাম, এবার আমরা খেলতে যাচ্ছি গাইস। ভাই ইজি মোডে থাক ভাই, ও তো অনেক স্পিডে ধরে গাইস। ফটাফট স্টার্ট করে দিই, ইজি মোডে আমরা খেলছি গাইস। চলুন ভাই mr meat হাউস, এবার আমরা নতুন এসে করবো ভাই, পুলিশ নিয়ে ভাই মিস্টার মিটকে ধরে দেবো আমরা, আর এই ঘর থেকে ভাই পালিয়ে যাবো আমরা। চলো আমাদের এটাই আমাদের হচ্ছে প্ল্যান।
পুলিশ এসকেপ ভাই আমি জানি না ভাই কি কি করতে হবে। তো দেখে নি ভাই কোথায় গাড়ি নিয়ে যাচ্ছি আমি। আর এখানে একটা গাড়ি থামলো আমার। আর ভাই এসবে কি ভাই দেখছি আমরা, এখানে পিগির ছবি ভাই। তো সামনে একটা আইসক্রিমের ভাই টুকরি দেখতে পাচ্ছি। এখানে আইসক্রিম নেবো নাকি ভাই আমরা? না ভাই মিস্টার মিটের বাড়িতে এসেছি ভাই আমরা। গেটটা ভাই বন্ধ করে দাও। চলো এদের কিছু করে কিছু না। ও আজকে ভাই এসে শটগান হাতে দিয়ে দিল ভাই। আমরা পুলিশ ভাই ভাই গেমের মধ্যে ভাই পুলিশ হয়ে কিছু না কিছু করতে হবে ভাই।
আরে ভাই আমরা পুলিশ না ভাই, চলো আমরা এটা ফাটাও ফটাফট এখানে ফেলে দাও গাইস। চলো চলো চলো, খোলো খোলো খোলো, mr meat আসছে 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 আসছে। চলো দেখে নিয়েছে দেখে নিয়েছে দেখে নিয়েছে। ও বড় মিট নিয়ে মারতে এসছে আমাদেরকে, দেখতে আছো। চলো এখানে দেখে নেই, এখানে তো কিছুই নেই গাইস। চলো দেখে শুনে দিতে আমাদের mr meat. হ্যালো, নাই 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 নাই, চলো ফটোফট আমাদের একটা কাজ। রে রে রে, স্ক্রিন ঘুরে যাচ্ছে গাইস, সেন্সিটিভিটি খুব হাই। চলো আমরা এদিকে প্রথম কাঁটাটা খুঁজে নিই, এই তো পেয়ে গেছি।
হ্যাঁ চলো এটা নিয়ে নীল তোলা এইটা পিন না কে বলে ওটা। তো চলো ওটা নিয়ে আমরা সব কিছু তুলে নেবো ভাই। পিন মিন যেখানে দরকার আছে এখানে লাগাও, এখানে লাগাও, এখানেও লাগাও ভাই, লাগাও, নীল তোলো, নীল তোলো। হ্যাঁ এবার এই উপরের দিকে চলো ভাই। সামনে দেখতে সবাই গাছে এই লাও ভাই। আরে এই দৌড়তে দৌড়তে এই জাম করে দিলাম ভাই দৌড়ছে। চলো এবার নিচের দিকে।
আর গাইস এখন mr meat নেই। চলো ফটাফট একটা কাজ করি, এর ভিতরে চলো। এখানে ও কিছুই না এখানে। চলো এটা খুলে নিই আমরা। চলো বাস, এখন mr meat নাই নাকি মনে হয়। চলো শর্টগানটা নাও, আওয়াজ হয়ে যাচ্ছে mr meat আসলো বলে। চলো আমি রেডি করে রাখলাম mr meat. ও দেখে নিয়েছে mr meat গাইস, তোকে আমি নে ভাই। চলো টপকে দিলাম মিস্টার মিটকে এখন।
আর টপকে দিলাম ভাই, শার্ট ফাটে পড়ে আছে ভাই। তো চলো এটা নিয়ে আবার আরেক জায়গায় যেতে হবে, ওখানে তুলতে হবে ভাই। না কি হ্যাঁ এই ধারে চলো, এই ধারে চলো ভাই। কি করতে হবে ভাই পুলিশ স্কেম আমি এখন অব্দি জানি না। এখানে ভাই গ্রিন কি লাগবে, ফটো চলো ভাই গ্রিনটা খুঁজে নিতে হবে।
হ্যাঁ এখন আমাদের পুলিশ এসকেপ করার জন্য আমাদেরকে একটা রুম একটা ই করতে হবে, তার লেগে ওখানে একটা এটা পারতে হবে আমাদের। আর লাস্ট, আর এখানে গ্রিন কে নাই। আর লাস্ট আমাদেরকে ওই একটা ক্যামেরা খুঁজতে হবে গাইস। আর ক্যামেরা থেকে আমরা ছবি তুলে প্রুফ দিব আর ফোন লাগাবো পুলিশকে, তখন চলে আসবে পুলিশ।
হ্যাঁ ভাই কি ইন্টারেস্টিং ভাই। চলো এই ধারে চলো, এইটা খুলো ভাই ডোরটা। সামনে দেখতে পাচ্ছি ভাই গ্রিন কে পেয়ে গেছি আমরা। ফটো গ্রিন কেটা নাও, আর ওই গ্রিন ঘরটা খুলে দাও ভাই। গ্রিন ঘরটা না ভাই, তালাটা ভাই খুলে দাও ফটাফট। যে এই খুলে দিলাম ভাই গ্রিন। তো চলো সামনে দিকে একটা ক্যামেরা ভাই mr meat দেখে নিল ভাই, আমাদের ক্যামেরাটা ফাটাতে হবে ভাই। আর এখানে কিছু পড়ে গেছে, এই তো গ্রিন কিটা ভাই ফটো গ্রিন কি বলছিলাম, এটা ফটো নাও নিয়ে ভাই ওই ধারে চলো, ওই নীলটাও তুলতে হবে এখানকার। আর কখন যখন তখন ভাই পিগিটা চলে আসতে পারে, বিশাল মিস্টার মিটে ভাই ডেঞ্জারাস পেট ওটা। ফটোফট খোলো, এটা খোলো ফটাফট।
আসতে পারে ভাই। গেটটা ভাই তার কাটতে হবে দুটো, একটা কাটিং প্লায়ার, মানে হ্যাঁ কাটিং প্লায়ার বলছে ভাই ওটা। চলো ওটা খুঁজতে হবে।
হ্যাঁ তো আমাদের mr meat কোথায়? মোটা বাদামটা নাই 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 নাই, মনে হচ্ছে গোটা ফাঁকা। চলো এখন তো কিছুই নেই, চলো ফটাফট চলো উপরের দিকে চলে যাই আমরা গাইস। উপরের দিকে আমরা ডয়ার কি লাগবে একটা। আরে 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 চলো এই সাইডে দেখে নিই, এই সাইডকে আমরা কিছু আছে কি? এই সাইডে কিছু নেই। চলো গাইস এটা কি? এসব কোনো কিছু দরকার নাই, চলো আমরা খুঁজে নিই।
চলো গোটা ঘর খুঁজতে হবে ভাই আমাদেরকে এক এক করে। এখানে কিছু পাতে হ্যামার পেয়ে গেছি ভাই আমরা, তাহলে হ্যামারটার কাজও করে নিতে হবে ভাই। বহুত জায়গায় হ্যামারের কাজ আছে ভাই। আগে ওটা ফাটিয়ে দেবে, ক্যামেরাটা আগে ফাটিয়ে দিই। ফটো উপরে দিকে চলো। এলে ভাই ক্যামেরাটা খুব জ্বালাচ্ছে, ফাটাও, ফাটিয়ে দিয়েছে ভাই ক্যামেরাটা।
আর গাইস ক্যামেরা তো ফাটিয়ে দিয়েছে, এখন মিস্টার মিটকে দেখা যাচ্ছে না গাইস। দেখে শুনে তো mister meat, hello mister meat, নাই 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 এখনই মোকা ভাই। তো ফটো চলো ফটাফট, আমাদেরকে একটা কাজ করতে হবে, আমাদেরকে কাটিং পিলার দরকার। তো পিলার্সটা চলো দেখে নিই। এটা কি সিক্রেট ডয়ার কি? চলো ডয়ার কি পেয়ে গেছি আমরা গাইস। চলো ডয়ার কি তো পেয়ে গেছি, এখন আমাদের প্লাসও দরকার। আরে খুলছে না, চলো এটা তো খুলছে। তো পিলার্সটা আমরা কোন জায়গায় পাবো সেটা দেখে নিতে হবে গাইস।
উপরের দিকে চলো ভাই, ডয়ারটাকে খুলে নিই। ডয়ারের ভিতরে থেকে মেলা কিছু পাতে ভাই, ক্যামেরা ম্যামেরা সব কিছু পাতে ডয়ার কিটা খুলতে হবে আমাদের। এখানে কিছু আছে, এখানে খোলো, এখানে ভাই কিছু নেই। তো চলো ফটো বাড়িতে যেতে হবে। এখানে একটা চাবি আছে, ওটা দরকার হতে পারে ভাই আমাদের। না ওটা দরকার না ভাই, এক্সট্রা লক, ওটা অন্য হার্ড মোড খেলে পাতে পারতাম। তো এই ধারে চলো ভাই সিক্রেট ডয়ারে, এইখানে ভাই কিছু কিছু আছে, খুলে গেল ভাই। ডয়ারের ভিতরে পেয়ে গেলাম ক্যামেরা ভাই, আমরা ছবি তুলতে পারবো ভাই। এবার দেখি ভাই ছবি তুলে ভাই কি করতে পারি। mr meat ভাই কোথায় ভাই? mr meat আঙ্কাল কোথায় ভাই? দেখতে পাচ্ছি না মিস্টার মিটকে এখনো।
হ্যাঁ তো চলো mr meat এখানে সামনে ফেলে দে ফেলে দে, পালা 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 গাইস। ফটাফট আমরা ফেলে যাই সাইডে, আমাদের প্লাসটা দরকার গাইস। প্লাসটা কই আমি সেটা ভাবছি।
হ্যাঁ প্লাসটা ভাই কোথায়? এইসব কিছু কোনো জায়গায় না কোনো জায়গায় থাকতে পারে ভাই। প্লাসটা এখনো নেই ভাই। প্লাসটা কোথায় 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 ভাই? সামনে তো পড়ে থাকার কথা ভাই, আশেপাশে কোথায় তো নেই। প্লাসটা কোথায় না কোথায় তো আমাদের হারাচ্ছে ভাই, কোথায় না কোথায় খুঁজতে হবে ভাই আমাদেরকে প্লাসটা, কোনো না কোনো জায়গায়। ও প্লাসটা ভাই বুঝতে পেরেছি আমরা, কিচেনে থাকতে পারে ভাই। চলো কিচেনে দেখে ভাই খুঁজে নেব আমরা। ওই তো সামনে প্লাসটা পড়ে ভাই। হ্যাঁ ভাই আমরা পেয়ে গেলাম ভাই প্লাস। ফটাফট কাটিং প্লাসটা কাটতে হবে এবার আমাদের। সামনে mr meat আঙ্কাল যাচ্ছে ভাই, চলে যেতে দাও। দেখি নিয়েছে ভাই আমাদের mr meat আঙ্কাল। ও আসছে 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 আসছে, পালাও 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 পালাও, দূর পালাও দূর দূর পালাও। আরে ভাই আটকে গেছিলাম একটু হলে। ঘুরছে নাকি ভাই? ভাই মিস্টার মিটকে চকমা দিয়ে দিয়েছে ভাই। ফটাফট এবার ওই ধারে যেতে হবে আমাদের।
আর গাইস মোবাইলে লাইক করছিল ভাই একটুখানি। চলো কাট করো ভাই। তো বাইরে কাট করে দিলাম। mr meat আমাদের পেছন দিয়ে আসছে, আমরা এখন সামনে দিয়ে দেবো। চলো ভাই আমাদের স্ক্রিনশট মারা এটা মানে স্ক্রিনশট না ভাই, ক্যামেরা। চলো আমাদের ছবি তুলতে হবে। তার আগে চলো মিস্টার মিটকে একবার টপকেই দিই গাইস, নয়তো খুব জ্বালাবে mr meat আমাদের। চলো খোলো। আরে আরে আরে, এটা কি এলো?
ও ভাই এসে মিস্টার মিটের পেটটা ভাই উড়ে দিল ভাই পায়ে মেরে। ওই পিগিটা এসে ভাই ডেঞ্জারাস পিগি ভাই, ওটা বিশাল রাগ ভাই পিগিটা। কোথায় ভাই ফাঁসি দিল ভাই। এটা সরাও, এটা ফটাফট ভেঙে দাও ভাই। মিস্টার মিটের পেটটাও যেখানে সেখানে থাকতে পারে ভাই, কোথায় না কোথায় তো আছেই ভাই মিস্টার মিটের পেটটা। ফটাফট যেতে হবে আমাদের ওই ঘরটার দিকে। কোথায় ভাই, কোথায় পিগিটা? এই ধরনের নেই, উপর দিকে চলো ভাই, উপর দিয়ে দেখতে হবে। এখানে নেই, সামনে তো নিচে ঘরটাই তো বাধাই। আর এই ঘরটাই ফটাফট গেটটা খোলো ভাই। যখন তখন পিগিটা চলে আসতে পারে, mr meat তো আসবে ভাই নিচে। চলো আমরা এখানে গান পাবো একটা ওই সুটকেসের ভিতরে। আর এখানে আমাদের লাগবে জিনিসটা।
হ্যাঁ ভাই, উপরে আটকানো ছিল, ওইটাকে আমরা এই গুলিটা দিয়ে আমরা কি করবো। তার আগে চলো একবার মিস্টার মিটকে ডাকে একবার টপকে দিই।
হ্যাঁ টপকি দিতে হবে ভাই মিস্টার মিটকে যখন তখন ভাই। কোথায় ভাই মিস্টার মিটটা? আর পিগিটাও যেখানে সেখানে থাকতে পারে ভাই। কিসে পাচ্ছি ভাই, তকটাতে বেঁধে দিচ্ছে। ওটা যাচ্ছে ভাই, পিগিটা আসছে। ও হো ভাই বেঁচে গেলাম, মেরে দিত ভাই এক্ষুনি।
হ্যাঁ গাইস, চলো মেরে মেরে তো একটু হলে বেঁচে গেলাম। এই যেতে দাও, যেতে দাও, যেতে দাও, কিন্তু আমি লড়তে পারছি না কেন ওখান থেকে। গাইস কি গিলিজ হয়ে গেছে, তাহলে আমরা কি করে বাঁচবো আমি সেটা ভাবছি।
আবার মরে, এই তো ভাই নীল তোলা হয়নি নাকি? আর নীল তোলা হয়নি ভাই, তাহলে কি করে আমরা ঢুকলাম ভাই ভিতরের দিকে? নীলও তুলতে হবে ভাই, ওটা কোথায় নীল তোলা মেশিনটা ভাই? এখানে তো পড়ে থাকার কথা। গেটটা একবার বন্ধ করো ভাই, বন্ধ করো আমারও। দেখি গেটও বন্ধ করা হচ্ছে না ভাই, কি করে হবে ভাই? মরে যেতে হবে নাকি ভাই আমাদের? মরে যেতে হবে, নাহলে কোনো কাজ করা হবে না ভাই। এসে কেউ মেরে দিয়ে যা না ভাই, মেরে যা। এই তো ভাই, ও ভাই টেকনিক, টেকনোলজিয়া ভাই। চলো ফটাফট চলো ভাই, এবার মেরে দেবো আমরা মিস্টার মিটকে।
হ্যাঁ মিস্টার আওয়াজ হয়ে গেছে তো মিস্টার মারো, অনেক দূর থেকে মারলাম। আরে ওই ইঞ্জেকশনটা নিয়ে নিল গাইস। চলো তাও কোনো ব্যাপার নাই, ওটা আমরা সিরিজটা নিচ থেকে পাবো।
হ্যাঁ আর একটা সিরিঞ্জ আছে ভাই, ফেল করা হবে না ভাই। একটা সিরিঞ্জ আছে, শর্ট গান দিয়েও তো ফেলা হবে ওটা। চলো ভাই সিরিঞ্জটা নিয়ে নিয়ে ভাই আমরা। এল্লা ভাই উঠে যা ভাই, হাতে উঠ। এলে ভাই উঠে পেরেছে। ফটাফট চলো ভাই উপরের দিকে এবার।
হ্যাঁ গাইস, আমাদের ফটাফট পালাতে হবে আমাদের এখান থেকে, পুলিশ ডেকে নিয়ে আসতে হবে, তারপর মিস্টার মিটকে ধরে নিয়ে যায় পুলিশে। চলো এখন মিস্টার মিট তো এখানে মারা গেছে, এখন 30 সেকেন্ডের মধ্যে বেঁচে যাবে। তার আগে চলো আমরা কাজগুলো করে নিই, আমাদের ছবি তুলতে হবে এবার। চলো এটা নিয়ে আগে দরজাটা খুলে নিই, তারপর
এটা ফটাফট নিশানা লাগা। এল্লা ভাই মেরে দিলাম। নিচে দিকে ভাই পড়ে গেল, ওটা নিয়ে নিতে হবে। উপরের দিকে নাকি ভাই আটকে গেছে, আর উপরে আটকে গেছে, এটা নাও। ফটাফট ওখানে যেতে হবে ভাই, এবার আমাদের এটা ওখানে বসাতে হবে। ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো ভাই। mr meat নাহলে জেগে যাবে ভাই আঙ্কেলটা। এখানে লে লাথি খা ভাই, লাথিও খেললো ভাই mr meat. বড় মিটের টুকরো লে ভাই আসছে। সামনে পিগিটা নাকি ভাই?
দেখে শুনে যেতে হবে আমাদের।
পিগিটা ভাই যেখানে সেখানে থেকে আসতে পারে।
আর চলো এটা আমরা ঠিকভাবে লাগাবো, তারপর দরজাটা খুলবে। চলো চলো চলো, আর একটু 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 বাস হয়ে গেছে মনে হয়, এই তো খুলে গেছে।
ও আওয়াজ হয়ে গেল, আওয়াজ হয়ে গেল, আওয়াজ হয়ে গেল। মিস্টার মিট যখন তখন চলে আসবে। mr meat এসছে, পালা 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 পালা। এবার মনে হয় আমরা শেষ, এবার শেষ, আমরা কিছু করতে পারবো না guys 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 guys. ও বেঁচে গেলাম, বেঁচে গেলাম, বেঁচে গেলাম। ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও, ফেল দাও। ভাই সাহেব, এবার সাহেব, এবার আমাদের গুলি নিতে হবে।
ফটাফট নিতে হবে, পিকিটা মেরে দিতে হবে। পালা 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 পালাও পালা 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 পালা, ফটাফট পালাও
আর গাইস ফটাফট আমরা এদিক থেকে পালিয়ে যাই গাইস, ফটাফট চলো গাইস। আমরা শর্ট গানটা নিয়েছি, তারপর ওকে ভাই চুরমার করে দেবো মিস্টার মিটকে। চলো চলো চলো, শর্ট গানে আমাকে আমরা লোড করি না আমরা।
ফটাফট লাও শর্ট মোটা মিস্টার মিটকে ভাই আসতে দাও। এবার ভাই উড়িয়ে দেবো ভাই মিস্টার মিটকে, আর আমাদের স্কিপও ভাই হয়ে যাবে ভাই আর একটু কিছু করলে। চলো ভাই মিস্টার মিট আঙ্কেল কোথায় ভাই? তো ফটাফট আয়, ফটাফট আয়, তোকে টপকি দেবো ভাই, ফটাফট চলে আয়। আই না ভাই, মিস্টার মিট ভয় আসছে না দেখো ভাই গান দেখে আমার হাতে। চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। মিস্টার মিটকে না উড়ালে ভাই হবে না ভাই। মিস্টার মিট আঙ্কেল বিশাল বদ ভাই, বিশাল। ও সামনে দাঁড়াচ্ছে, দেখে নিচ্ছে দেখে নিচ্ছে দেখে নিচ্ছে। আসতে দাও আসতে দাও আসতে দাও, মারো ভাই, মেরে দিলাম। চলো এবার ভাই ওখানে চলো, ওই রুমটার দিকে
হ্যাঁ আমার ক্যামেরাটা কই? চলো আমরা পুরো পেলে আমরা ছবি তুলে গাইস সর্বপ্রথম।
ফটাফট চলো ভাই, ছবি কেটে তুলতে হবে ভাই, আমরা প্রথম দেখবো ভাই গেমের ভিতরে ছবি। ফটাফট চলো ভাই ওই রুমটা ছবি তুলতে হবে আমাদের। চলো রুমটার দিকে, চলো রুমটার দিকে, চলো ফটাফট চলো রুমটার দিকে ফটাফট চলো। পুরো কালা কাম ভাই আমাদের দেখাতে হবে ভাই, পুরো সচ্চাই। এই দেখো ভাই রুমের ভাই কত রে ভাই, ওরে ভাই কি ভাই এটা। এলাম ভাই ছবি তুলে নিলাম আমরা, হচ্ছে ভাই ছবিটা হচ্ছে ভাই। ও ছবিও পেয়ে গেলাম ভাই সাথে সাথে ভাই হাতে। চলো এবার দেখাতে হবে আমাদের মিস্টার মিটের কালা সচ্চাই ভাই।
হ্যাঁ ভাই, তারপর পুলিশে ধরে, আরে ভাই হিন্দি মাত বলো ভাই, হিন্দি আমরা অতটা জানি না, তুমি কি করে জানলে?
ভাই ওইটা তো সবাই জানে ভাই, তোমরা তো জানো ভাই, যারা যারা হিন্দি জানো ভাই কমেন্টে বলে দাও, আমরা হিন্দি জানি ভাই, আমরাও প্রিয় প্লেয়ার। তো চলো ভাই এটা কি ভাই মিস্টার মিট এখনো জানতে পারিনি ভাই। তো চলো আমাদের এটা নিয়ে কি করতে হবে আমরা দেখে নি ভাই, কোথায় কোথায় কি করতে হবে।
হ্যাঁ চলো আমরা টেলিফোন ফোন করবো মিস্টার মিটের, পুলিশের হাতে ধরে দিতে হবে মিস্টার মিটকে। চলো ওখানে ফোন লাগাও গাইস। চলো এবার ফোন লাগাইছি আমরা পুলিশেকে।
ফোন লাগছে ভাই আমাদের, দেখে নাও। ও ফোন করা হয়ে গেল ভাই আমাদের। এখন ছবিটা কি করতে হবে আমাদের, আমি বুঝতে পারছি না ভাই ছবিটা কোথায় কি করতে হবে।
ভাই পুলিশের হাতে দিতে হবে ছবিটা। চলো আমরা দেখা যাচ্ছে পুলিশের দিকে এখানে আসবে, তার আগে মিস্টার মিটকে চলো একবার টপকাই।
নাও নাও ফটাফট গুলিটা নিয়ে নাও ভাই। ও ফটাফট চলো ভাই এমনটা লোড করে নি। ও পিকিটা ভাই একদম চলে এসছে নাকি ভাই? আওয়াজ আসলো ভাই, একদম চলে এসছে ভাই পিকিটা, কি করে হয় তা? ও চলে এসছে চলে এসছে চলে এসছে ভাই, ও চলে এসছে ভাই, পুলিশ আমাদের চলে এসছে ভাই বাঁচানোর লেগে ভাই। ফটাফট ভাই পুলিশ ভাই, পুলিশ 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 এখানে আয়। ও চলে এসছে পুলিশটা। আর নিচে ছবিটা পড়ে ভাই মিস্টার মিটকে উড়ে দাও। ও জাগতে নেই, জাগতে নেই, এখনো জাগতে নেই। ও ছবিটা দিয়ে দাও নাহলে হাতে ভাই। ওর ছবিটা কোথায় ভাই? সামনে পড়েছে ছবিটা, নাও নেওয়ার হাতে দিয়ে দাও ভাই। এলে ভাই মিস্টার ভাই পুলিশ আঙ্কাল, ছবিটা দিয়ে দিলাম আমরা। মিস্টার মিট আসছে, উড়ে যাও, উড়ে দিয়েছে ভাই মিস্টার মিটকে।
হ্যাঁ গাইস চলো পুলিশটা এখন আমাদের ওই রুমে নিয়ে যাচ্ছে। ততক্ষণ আমরা একটা কাজ করি, mr meat ভাই একবার জেগে যাবে আমি জানি কনফার্ম। তো তার আগে ওকে টপকানোর জন্য আমরা ওই সিরিজটা নিয়েছি।
হ্যাঁ ভাই সিরিঞ্জটা আর অ্যামোটা নিয়ে নেবো দুটোই। এখানে সিরিঞ্জ, এই অ্যামো, মানে গুলি, আর সিরিঞ্জটা নিয়ে নাও এখানে ভাই। কি ভাই নামটা বেশ। তো চলো ভাই আমরা ওই রুমের দিকে যাই। mr meat যখন তখন ভাই হামলা করতে পারে আমাদের। পুলিশটা তো ভাই কোনো ভয় নেই ভাই, আগে চলে গেলো ভাই পিগিটাকে ফেলে দিয়ে। পিগিটা ভাই মেরে দিল নাকি ভাই ওকে? না ওই ধারে ঘুরে বেড়াচ্ছে ভাই। পরে ভাই নিচের দিকে চলো।
হ্যাঁ গাইস পুলিশ আমাদের আগে আগে চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস ও আগে চলে গেছে, এখানে চেক করছে। চলো দেখাচ্ছি, check করা হয়ে গেল guys, আবার চলে এসছে Police, তোমরা দেখতে পাচ্ছ।
No, are they humanoid pigs? This is crazy!
চলো ভাই এবার মিস্টার মিটকে আমাদের ধরতে হবে লাঠি নিয়ে। চলো চলো আগে যাও আগে যাও। mr meat, আরে এটা কি হচ্ছে? mr meat বুঝে নিয়েছে নাকি কি জানে গাইস। চলো এবার পুলিশটা যাচ্ছে আগে আগে। চলো একটা কাজ করলে গাইস, mr meat আসতে পারে। চলো পুলিশটাও আসবে। চলো mr meat আসতে পারে ভাই, দেখে শুনে আমাদেরকে যেতে হবে।
আর দুজনে মিলে প্ল্যান করে মারতে হবে মিস্টার মিটকে। যখন তখন ভাই সামনে দিয়ে চলে আসতে পারে ভাই পুলিশ ভাই, তোর তো ভয় করার দরকার নেই, আমি থাকতে পারি, আমার হাতে গান আছে ভাই। তো মিস্টার মিটকে আসতে দাও ভাই, আর ওটা যেন না জ্বালায় ভাই পিগিটা। মিস্টার মিটের ভাই ডেঞ্জারাস পেট। তো জিন্দা হয়ে গেছে ভাই, মানে জিন্দা হয়নি ভাই, এখনো পড়ে আছে। তো এই পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল এধারে আসো, এধারে আসো, mr meat কে তুলে নিয়ে চলে যাও। ও এসে ভাই ওখানে তুলে নিল। ও কি বলছে ভাই এখানে দেখো ভাই, কোথায় সিল করে দিয়েছে আমাদের। ও কটি ভাই মার্ডার করেছে ভাই mr meat. দেখে নাও ভাই 8 নম্বর 7 নম্বর ভাই। আর এই রুমটা ভাই আমাদের বন্দি ছিল ভাই স্প্রেম্যান ভাই, মানে বলতে গেলে ভাই কালা সাচ্চাই ভাই।
আবার মিস্টার মিটকে ফাইনালে ধরে নিলাম। আর ভাই ফাইনালে আমাদের পুলিশ এসকেপ হয়ে গেল আমাদের
আর mr meat ভাই বিশাল ই ভাই, গোটা লাড়ি মারিয়ে বলতে গেলে ভাই অর্গান বেচতো ভাই গোটা, ওটাই আমরা মানে রিভিল করে দিলাম ভাই পুলিশ দিকে। তো চলো ভাই আমাদের ফাইনাল ভাই গেমটা হয়ে গেছে কমপ্লিট। তো এরকম এরকম ভিডিওর জন্য তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর ভাই দেখতে চাইলে কোন গেম খেলবো তোমরা দেখতে চাইলে ভাই কমেন্টে বলে দাও। আর আবার আমরা বলতে চাইছি বাই।
ভাই।